স্থিতিশীল করার জন্য একটা মানে চক্রান্তকারী মহল, তাদেরকে হয়তো কোথাও থেকে মদতও দিতে পারে, তারা অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে। না হলে যারা শান্তি শৃঙ্খলা রক্ষা করছেন অত্যন্ত নিরপেক্ষতার সাথে এবং অনেক অনেকখানি এখন সুস্থির বাতাস বইছে সারা দেশে, কোনো অ্যানার্কি বিস্তৃত করতে দেয়নি, সেই সেনাবাহিনীর গাড়ি যারা পুড়িয়ে দেয় তারা দেশপ্রেমিক লোকজন হতে পারে না, দেশপ্রেমিক মানুষ হতে পারে না। যারা ষোলো সতেরো বছর ধরে লুটপাট করেছে, নিপীড়ন করেছে, টাকা পাচার করেছে এবং যারা মানে সেই আমল, সেই দুঃসময়কে ফিরিয়ে আনতে চায়, তাদেরই এটি কাজ।
এটা কি সাম্প্রদায়িক কোনো দাঙ্গা লাগানোর একটা
এটা নানা ধরনের পরিকল্পনা থাকতে পারে। আমি কালকে ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছিলাম, তাদের প্রতিনিধিদের সাথে আলাপ করেছি, তারা দারুণভাবে আমাদেরকে সেখানে অভ্যর্থনা জানিয়েছেন। আমরাও তাদেরকে বলেছি যে আপনাদের এই এই মন্দির, এটা হচ্ছে দীর্ঘদিনের মন্দির এবং একটি আমাদের এই বাংলাদেশি জাতিগোষ্ঠীর একটি ধর্মীয় সম্প্রদায়, তাদের দেবালয়, তাদের উপাসনালয় কোনোভাবেই বিঘ্নিত হতে পারেন না। আমরা আপনারা বলে কোনো প্রশ্ন নয়, আমরা একটি বাংলাদেশি জাতির আমরা অংশ। তো সুতরাং এইখানে পরিকল্পিতভাবে ইয়ে করতে পারে, নানা ধরনের সংকট তৈরি করতে পারে। এই ব্যাপারে আমি তাদেরকে বলেছেন আপনারা সতর্ক থাকবেন এবং আমাদের আশেপাশে যারা নেতাকর্মী তাদেরকে আমরা বলেছি তারা দিন রাত পাহারায় সেখানে থাকবে। আর আপনারা দেখছেন যে কত চমৎকারভাবে এখন এটা নিয়ন্ত্রণে চলে এসছে। ভয়ঙ্কর একটা দুর্বৃত্তপরায়ণ সরকার ছিল এবং তারা এই সমস্ত মাসুম বাচ্চাদেরকে, এই সমস্ত আলোক পিয়াসী শিশু কিশোরদের বুকে গুলি চালাতে তারা দ্বিধা করেনি এবং এই গুলির মধ্যে দিয়ে তারা প্রজন্মের একটি প্রজন্মকে নিঃশেষ করে দিয়ে ক্ষমতায় থাকতে চেয়েছে। কোনো সভ্য দেশ, কোনো ভব্য দেশ যেখানে ন্যূনতম মানবাধিকারের সামান্যটুকু চর্চা আছে, সেই দেশে নিজের সন্তান তুল্য নয়। যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার নাতিদের বয়সী যে মানে ছেলে মেয়েগুলি লড়াই করেছে এবং লড়াই করতে গিয়ে জীবনের মূল্যবান অংশ তারা যেমন হারিয়েছেন, যারা বেঁচে আছেন আহত হয়েছেন, আর যারা পৃথিবী থেকে চলে গেছেন সেটা তো বলার অপেক্ষা রাখে না। আমি তাদের আশু সুস্থতা কামনা করছি যাদেরকে দেখে আসলাম, এবং যারা পৃথিবী থেকে চলে গেছেন এই সম্ভব সম্ভাবনাময় জীবন যাদের সামনে ছিল সেটিকে বঞ্চিত, সেটা থেকে বঞ্চিত হয়ে তারা আজকে পৃথিবী থেকে নেই, তারা আরেক লোকে চলে গেছেন। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমি বলতে চাই, তত্ত্বাবধায়ক সরকার প্রধান তিনি গতকাল বলেছেন যে অ্যাকশন শুরু হলে সবাইকে সমর্থন দিতে। আমি মনে করি দেশের আপামর জনসাধারণ, গণতন্ত্রকামী মানুষ, কি দুই একটি দুষ্কৃতিকারী ছাড়া সবাই মাননীয় প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে সমর্থন করে। দুষ্কৃতিকারী যারা প্রকৃত অর্থে যারা একটি পরিবর্তনের সুযোগ নিয়ে বিভিন্ন স্থাপনায় হামলা করছেন, সংখ্যালঘুদের বাড়িঘর এবং উপাসনালয় দেবালয়ে যারা হামলা করছেন, এরা কোনো রাজনৈতিক দলের কর্মী হতে পারে না। হ্যাঁ, হতে পারে যারা চক্রান্তকারী, যারা ষড়যন্ত্রকারী, যে সমস্ত রাজনীতির নাম দিয়ে যারা রাজনীতি করে তারা হতে পারে। যারা শাসক দল ছিলেন এবং যারা এত নিরীহ কিশোরদের বুকে গুলি চালিয়েছেন এবং বাংলাদেশটাকে একটা রক্তাক্ত নদীর পানির স্রোতের মতো যারা বইয়ে দিতে দ্বিধা করেনি, তারা এই দুষ্কর্মের সাথে জড়িত থাকতে পারে। কিন্তু কোনো গণতন্ত্রকামী মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ এবং যারা এই আন্দোলন সংগ্রামে সমর্থন দিয়েছে, তারা প্রত্যেকেই হিমালয় পর্বতের মতো অতন্দ্র প্রহরী হয়ে আমাদের হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় সহ বিভিন্ন সংখ্যালঘুদের তাদের মন্দির, তাদের জানমালের নিরাপত্তার জন্য তারা দাঁড়িয়েছে। মাদ্রাসার ছাত্ররা আজকে মন্দির পাহারা দিচ্ছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্রদল, যুবদল, তারা আজকে সংখ্যালঘু এবং সাধারণ যারা মানুষ, সবাই তো অপরাধ করেনি, তাদের বাড়িঘরে যাতে হামলা না হয় সেইটা তারা দৃঢ়তার সাথে তারা সেটা পাহারা দিচ্ছেন এবং সাধারণ ছাত্ররা দেখছেন কত সুন্দরভাবে তারা আজকে রাস্তাঘাট সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছেন। তো যাই হোক, আমি যেটা মনে করি প্রধান উপদেষ্টার কথার বরাত দিয়ে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ ষোলো বছর এত নিপীড়ন নির্যাতন সহ্য করেছে এবং তাদের যুবকর্মীরা, ছাত্রকর্মীরা তো গণতন্ত্রের লড়াইয়ে তারা যে অবদান রেখেছেন, আইনের শাসনকে প্রতিষ্ঠার জন্য যারা এতদিন ক্রস ফায়ারের শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন, ষোলো সতেরো বছর আমাদের জীবনের আরও ভালো কিছু সুন্দরের চর্চা, আরও ভালো কিছু অনুশীলনের যে সুযোগ, সেই সুযোগ থেকে বঞ্চিত করে যারা আমরা বেঁচে আছি তাদেরকে দিনের পর দিন রিমান্ডে না হলে কারাগারে আমাদেরকে থাকতে হয়েছে। তো সুতরাং আমরা দৃঢ়তার সাথে এই তত্ত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে সম্মানিত একজন মানুষ, তিনি যে আহ্বান জানিয়েছেন সেই আহ্বানের প্রতি আমাদের পূর্ণ সমর্থন এবং সংহতি জানাচ্ছি।